বাংলাদেশের রাজনীতিবিদরা অনেক মজার মানুষ হয়ে থাকে। তারা মাঝে মাঝে জনগণের সামনে এমন কিছু কথা বলে ফেলে যার কারণে তারা হাসির পাত্র বনে যায়।
ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
এই লিস্টে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এবং ওবায়দুল কাদেরের এমন কিছু বক্তব্য রয়েছে যেগুলো শোনার পর কোনোভাবেই আপনি আপনার হাসি থামাতে পারবেন না।
এই অমানিকতা, অমানবিক, আরে এই অমানিকতা, অনামিকতা, অমানিকতা।
তো যারা অনেকদিন যাবৎ মন খুলে হাসেননি তারা ঝটপট বসে যান মন খুলে হাসার জন্য। এমন মজার মজার ভিডিওস প্রতিদিন পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।
এই সময় কম, শুরু করো।
নাম্বার 1। তো গাইস, প্রথমেই এই ব্যক্তিকে দেখুন।
এই অমানিকতা, অমানবিক, আরে দো জিবাটকে অনাবিক, অনামিক, অনা।
अरे कहना क्या चाहते हो?
এই ব্যক্তি কোনোভাবেই অমানবিকতা শব্দটি উচ্চারণ করতে পারছিল না। সত্যিই হাস্যকর ব্যাপার।
অনা, আরে অমানবিকতা, অনা, এই অমানিকতা, অনামিকতা, অমানিকতা, অনামিক, অনামিক, অমানিকতা।
অনেকবার চেষ্টা করেও সে বলতে পারছিল না। নাম্বার 2। এখন এই চাচাকে দেখুন।
নাম বললে চাকরি থাকবে না। আরে শালার পুতেরা চুপ থাক।
এই চাচা কিভাবে সবাইকে জোর করে মোনাজাত করাচ্ছে,
সবাই হাত তোলেন। এই শালার পুতেরা মুনাজাত কর, মুনাজাত কর।
এবং সে নাকি আল্লাহর কাছে মন খুলে বিচার দিচ্ছে।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। ওই ওই এটা করে কোনোদিন মনে মনে খুবই শালা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
নাম্বার 3। তো যাই হোক, এখন এই ভদ্র মহিলাকে দেখুন।
মাননীয় প্রধান পটুয়াখালী তৃতীয় 1300
তিনি সংসদে দাঁড়িয়ে ঠিকমতো পড়তেই পারছে না।
20 মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে শেখ কামাল।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
প্রতি সেতু মন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা নিশ্চয়।
আমার মনে হয় সে সঠিকভাবে রিডিং পড়াটাই শেখেনি। তার এমন বক্তব্য শুনে সংসদের সবাই অবাক হয়ে গিয়েছে। সংসদ সদস্যের যদি এই অবস্থা হয় তাহলে বুঝে নিন দেশ কোন দিকে যাচ্ছে। তো যাই হোক, কারা এমন করে স্কুলে রিডিং পড়তেন তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। নাম্বার 4। এখানে এই ব্যক্তিকে আল্লামা হুজুর মন্ত্রী বলা হয়ে থাকে। তিনি কিভাবে কোরআন তেলাওয়াত করছেন তা আপনারাই শুনুন।
খালাকাল
ইনসানা মিন সালসালিন কাল ফাখার।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তিনি কি কোরআন তেলাওয়াত করছে না গান গাইছে, আমি ঠিকমতো বুঝতেই পারছি না।
ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার।
নাম্বার 5, এবার আসা যাক আমাদের সবার প্রিয় মমতাজ আপার কাছে। সংসদে দাঁড়িয়ে মমতাজ আপা এটি কি বলল তা আমার মাথায় ঢুকলো না।
কুরআন শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি।
তিনি সবার সামনে বলছেন তিনি নাকি ইসলামের সকল হাদিস পড়ে ফেলেছেন।
এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই।
মাথা নষ্ট।
देखा आपने लापरवाही का नतीजा है।
এবং ইসলামের সকল হাদিস পড়ে তিনি গায়িকা হয়ে গিয়েছেন।
আমি হজ করেছি, আমার মা বাবা সবাই হজ করে আসছে। আমার বাবা একজন বাউল ছিলেন, গানও করতেন, আমরা সবই করি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কপালে দাগ পড়ে গেছে, আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
তো দর্শক, মমতাজ আপার কথা শুনে আপনি নিশ্চয়ই বুঝে গিয়েছেন তিনি কতটা হাদিস বিশেষজ্ঞ হয়ে গেছেন। তার কাছে মিজানুর রহমান আজহারিও ফেল। নাম্বার 6, তো এই মন্ত্রী সংসদে দাঁড়িয়ে কি বলছে তা শুনুন।
এবং 1916-17 অর্থ বছরের সম্পূরক বাজেট।
মাননীয় মন্ত্রী, 2016-17।
কয় কি?
2016-17 অর্থ বছর বলা বাদ দিয়ে 1916-17 অর্থ বছর বলছে। এ কেমন মন্ত্রিত্ব তা আমার মাথায় ঢুকলো না। নাম্বার 7, তো এইখানে এই হুজুর কি দোয়া করছে তা আপনারা একবার শুনুন।
জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ।
তিনি আল্লাহর কাছে দোয়া করছে বঙ্গবন্ধু এবং তার পরিবারকে যারা হত্যা করেছেন তাদেরকে যেন আল্লাহ জান্নাত নসিব করেন। নাম্বার 8, এই মহিলার বক্তব্য শুনুন।
বেগম খালেদা জিয়া 2008 সালে তত্ত্বাবধায়ক সরকারের কোলে উঠেছেন, আবার কি কোলে ওঠার সাধ্য?
তিনি সবার সামনে বলছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া নাকি তত্ত্বাবধায়ক সরকারের কোলে উঠেছেন। তো এটি কেমন কোলে ওঠা তা আমি বুঝতে পারলাম না। নাম্বার 9, আবারও চলে এসেছেন মমতাজ আপা। তিনি এবার বিদ্যুৎ নিয়ে কি বলছেন তা শুনুন।
ফেরিওয়ালারা যেমন ঘুরে আর বলে চুরি বলে রাখবেন নাকি ভাই, এরকম বিদ্যুতের অবস্থা আমাদের হবে, আমাদের ঘুরতে হবে যে বিদ্যুৎ রাখবেন নাকি বিদ্যুৎ।
শেখ হাসিনা সরকার নাকি বিদ্যুৎ এতটাই অ্যাভেলেবেল করবে, ফেরিওয়ালার মতো ঘরে ঘরে বিদ্যুৎ বিক্রি করবে তারা।
আজকে কিন্তু তাই হয়েছে, আজকে আর মানুষ বিদ্যুৎ চায় না, ঘরে ঘরে বিদ্যুতের আলো পৌঁছে গেছে।
নাম্বার 10, এই মহিলা আল্লাহর কাছে কি দোয়া করছে শুনুন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা হত্যা করেছে আল্লাহ, আল্লাহ তাদের যারা নির্মমভাবে তার ফ্যামিলি হত্যা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করিয়ে দিও আল্লাহ।
বঙ্গবন্ধু হত্যাকারীদের জন্য তিনি জান্নাত চাইছেন, একটু আগে সেই হুজুরের মতো, মানে কি একটা অবস্থা। নাম্বার 11, এখানে শামীম ওসমানের খেলা হবে বক্তব্য শুনে নিন।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তার এই ফানি বক্তব্য বাংলাদেশের গণ্ডি পেরিয়ে ভারতেও অনেক ভাইরাল হয়ে গিয়েছিল। সবার মুখে মুখে ছিল খেলা হবে। নাম্বার 12, এখানে খালেদা জিয়ার সামনে তারই লোকজন তার অসম্মান করে ফেলে।
আমরা তিলকওয়ালি মুখ্যমন্ত্রী খালেদা জিয়াকে এক মুহূর্ত ক্ষমতায় দেখতে চাই না।
ওই মার মার মার, ওই মার, নিচে ভালা পারা রে পারা।
এখানে খালেদা জিয়া বসে আছে আর তারই লোক বলছে তাকে ক্ষমতায় দেখতে চায় না। আসলে এই লোকটি বলতে চেয়েছিল হাসিনাকে ক্ষমতা থেকে নামাবে, ভুলবশত খালেদা জিয়ার কথা বলে ফেলেছে।
আর এক মুহূর্ত তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চাই না।
তো বন্ধুরা, ভিডিওটি কি এনজয় করছেন? তাহলে ঝটপট একটি লাইক করে দিন। নাম্বার 13, তো গাইজ এখানে এই ভদ্র মহিলা ঘুমিয়ে আছে, সবাই ভেবেছে মারা গিয়েছে। তার অ্যাটিটিউড দেখে সবাই ভয় পেয়ে গিয়েছিল। পরে যখন তাকে নাড়াচাড়া করা হয় তখন সে লাফ দিয়ে ওঠে। আসলে তার তখন আবেগ কাজ করছিল, বিবেক কাজ করেনি। নাম্বার 14, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাঝে মধ্যে এমন সব বক্তব্য দিয়ে বসেন, হাসবো নাকি কাঁদবো বুঝতে পারি না। এক ইন্টারভিউতে তিনি বলেছিলেন তিনি নাকি মাংসের বদলে কাঁঠাল খেয়ে থাকেন।
কাঁঠালে কাবাব করি, মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো।
মানে এটা কোনো কথা?
তিনি মাংসের বদলে কাঁঠালের কাবাব তৈরি করে থাকেন। তাছাড়া তিনি আরও একটি ইন্টারভিউতে বলেছিলেন তিনি মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি তৈরি করে থাকেন।
তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়।
মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানানোর পরামর্শ দেন, তবুও বেগুনের দাম কমাবেন না। পেঁয়াজের দাম বাড়লে তিনি বলেন তার বাসায় নাকি পেঁয়াজ ছাড়াই রান্না করেন।
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি তো।
তো যখন যেটির দাম বাড়ে তিনি সংবাদ সম্মেলনে সেটির বিকল্প পদ্ধতি বলে দেন। নাম্বার 15, ওবায়দুল কাদের একটি স্টেজে বক্তব্য দিচ্ছিলেন। তিনি যখনই স্মার্ট বাংলাদেশ বলবেন তখনই স্টেজ ভেঙে তিনি নিচে পড়ে যান।
স্মার্ট বাংলা।
তার স্বপ্নের স্মার্ট বাংলাদেশ আর পূরণ হলো না। মাঝে মাঝে তিনি এমন সব কথা বলে ফেলেন যার কারণে তাকে অনেক মিমসের শিকার হতে হয়।
জ্বালা হেরে যা, পদ্মা সেতু হয়েই গেল।
এছাড়া ওবায়দুল কাদেরের আরেকটি ভাইরাল ডায়লগ হচ্ছে, মাসুদ ভালো হয়ে যাও।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি।
তার কাছে মাসুদ কোনোদিনই আর ভালো হয় না।
মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরনো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
তো গাইস, আপনারা দেখতেই পেলেন রাজনীতিবিদরা কতটা ফানি হয়ে থাকে। ভিডিওটি শুধুমাত্র আপনাদের মজা দেওয়ার উদ্দেশ্যে বানানো হয়েছে, বিষয়টিকে কেউ পার্সোনালি ভাবে নেবেন না। অনেকদিন যাবৎ যুদ্ধ বিদ্রোহের নিউজ দেওয়ার পর আপনাদের একটু হাসানোর চেষ্টা করলাম আর কি। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না।